সো হ্যালো গাইস, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে একটা খুব ইন্টারেস্টিং জিনিস আনবক্সিং করতে চলেছি, সেটা আর কিছুই না, সেই ডাবস্টেপের পাওয়ার ব্যাংকটা। এটাকে আজকে আনবক্সিং করবো, এক রিভিউ দেবো কেমন আপনাদের ডেলি লাইফে এটা কতটা ইম্পর্টেন্ট। এটার দাম বিষয় নিয়ে লাস্টে বিস্তারিত বলছি, ভিডিওটা সম্পূর্ণ দেখুন। এই গাইস, এখন আমি আনবক্সিং করছি। উপরে বড় বড় করে লেখা আছে dubstep, 22.5 watt fast charging support আছে, সুপার ফাস্ট চার্জিং। এটা থেকে আপনারা তিনটে ডিভাইস একসঙ্গে চার্জ করতে পারবেন। নিচে আছে power blitz X2 dubstep X। এদিকে বেশি কিছু নেই দেখার মতো। এটা হচ্ছে 10,000 mAh power bank. ভালো কথা হচ্ছে কি, এখানে আপনারা এই পাওয়ার ব্যাংকে ডিসপ্লে পেয়ে যাবেন। ডিসপ্লে দেখতে পারবেন যে কত পার্সেন্ট চার্জ আছে পাওয়ার ব্যাংকে এখন। তো আমি এখন এটা আনবক্সিং করছি। ভিতরে এই বক্সের গায়ে লেখা আছে ডাবস্টেপ, সরি ডাবস্টেপ। চলুন আমি দ্বিতীয় বক্সটাকেও ওপেন করে নেই। ভিতরে পেয়ে যাবো একটি ভালো কোয়ালিটির type A to type C data cable. এটা ফাস্ট চার্জিং সাপোর্টেড, ভালো কোয়ালিটি। এটাকে সাইডে রেখে দিই। সেকেন্ডে আমাদের বেরোচ্ছে মেন খাজানা পাওয়ার ব্যাংক। এটাকে আপাতত সাইডে রাখি। আর দেখি বক্সের ভিতরে কী কী আছে। আর আছে একটি মাত্র ওয়ারেন্টি কার্ড, যেটা নিয়ে আপনারা ওয়ারেন্টি ক্লেম করতে পারবেন। এই স্ক্যানার, এই যে স্ক্যানারটা, সেটা দিয়ে স্ক্যান করে আপনারা ওয়ারেন্টিটা ক্লেম করতে পারবেন। এখানে আপনারা পেয়ে যাবেন 1 ইয়ার্স ওয়ারেন্টি। ওয়ারেন্টি কার্ডটা আমি রেখে দিই পাশে। আমি চলে যাচ্ছি মেন জিনিস পাওয়ার ব্যাংকের দিকে। এই হচ্ছে পাওয়ার ব্যাংক, এই হচ্ছে মেন পাওয়ার ব্যাংক। একটি সাদা কালার পাউচের মধ্যে দিয়েছে। First look on power bank. Plastic body অনেকটাই ভালো, পুরোটাই প্লাস্টিক বডি। এদিকে প্রথমে সামনের দিকে আপনারা পেয়ে যাবেন type A, type A, type C, তিনটে আউটপুট দেবে, প্লাস টাইপ সিটা ইনপুটও নেবে আউটপুটও দেবে। চার্জ করার জন্য এদিকে আছে মাইক্রো ইউএসবি কেবিল, এদিকে আছে একটি পাওয়ার বাটন। আপনারা এই টাইপ সি দিয়েও পাওয়ার ব্যাংকটিকে চার্জ করতে পারবেন, ফাস্ট চার্জিং হবে। ডিসপ্লেটা আপনারা দেখে নিন। এই পাওয়ার বাটনটাকে প্রেস করলে ডিসপ্লে জ্বলে ওঠে। এখন চার্জ আছে 72%।
আমি এটা মিনিমাম 3-4 মাস ইউজ করছি। তো খুব ভালো পাওয়ার ব্যাংকটি, কোয়ালিটিও খুব ভালো। তো চাইলে আপনারা নিতে পারেন। আমার এটা পড়েছিল ওই 550 থেকে 600 টাকা মতো। আমি নিয়েছিলাম ব্লিঙ্কিট থেকে, আপনারা নিতে পারেন। বেস্ট bye link আমি আমার ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে ওখান থেকেও নিয়ে নিতে পারেন।
তো পাওয়ার ব্যাংকটা সব কিছুই ভালো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে।